ডিবিসি নিউজ এবং একাত্তর টিভিকে বয়কট করার ব্যাপারে আজকে আমাদের এই দেশের সমস্ত ওলামায়ে কেরামের সাথে সমস্ত মুসলিম জনতা, তাওহীদ জনতা তারা ঐক্যবদ্ধ হয়েছে। তো ডিবিসি এই নিউজের মধ্যে তারা বিভিন্ন ধরনের অনুষ্ঠানে তাদের বিভিন্ন অতিথিকে আনে, যে সমস্ত অতিথিদেরকে তারা আগমন করায় বা আনে তারা অধিকাংশই তাদের নাস্তিক মনা থাকে, ইসলাম বিদ্বেষী থাকে। তার মধ্যে গতকাল দেখতে পেলাম জিয়াউর রহমান নামে একজন শিক্ষিত, কিন্তু কথা হলো আমরা যাকে শিক্ষিত বলি না, কোরআনের ভাষায় যাকে এটাকে প্রকৃতপক্ষে শিক্ষিত বলে না। আল্লাহ পাকের কোরআনে আল্লাহ পাক বলেন, কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন, যারা জানে এবং যারা জানে না তারা কখনো সমান হতে পারে না। অতএব আমরা তাকে প্রকৃতপক্ষে শিক্ষিত বলি না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহ ওয়া কুলু কাওলান সাদীদা। সাদাকাল্লাহুল আযীম। দেশ এবং বিদেশ থেকে আজকের রাহমানিয়া টিভি কর্তৃক আয়োজিত আজকের প্রোগ্রাম আমাদের যারা দেখছেন সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। অত্যন্ত ব্যথিত হৃদয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি, কারণ আমরা অবগত আছি এই দেশটা মুসলমানদের দেশ, অর্থাৎ এই দেশে মেজরিটি পার্সেন্ট মুসলমান, কেউ কেউ বলে নব্বই পার্সেন্ট, কেউ কেউ বলে বিরানব্বই পার্সেন্ট, কেউ কেউ বলে পঁচানব্বই পার্সেন্ট। আলহামদুলিল্লাহ, যত পার্সেন্টই হোক না কেন মুসলমান সংখ্যাগরিষ্ঠ, এটাই তার বাস্তব প্রমাণ। কিন্তু একটা জিনিস বারংবার লক্ষ্য করছি, আমার এই দেশের ভিতরে যারা এই শান্তিপূর্ণ এই দেশটাকে অশান্তকর করে তুলছে, গুটি কয়েক নাস্তিক মুরতাদ ইহুদি খ্রিস্টানদের দালালেরা মাঝে মাঝে ইসলামের কিছু বুনিয়াদি বিষয়ের উপরে আঘাত এনে এনে আজকে এই দেশটাকে অশান্তকর করে তুলছে। বিশেষ করে আজকে তো এমনি দেশটা অশান্ত, ধর্ষণ, পাশাপাশি হত্যা, লুটতরাজ, মারামারি, কাটাকাটি, হানাহানির মধ্যে এই দেশটা এমনি অশান্ত। কিন্তু কিছু ব্যক্তি স্বার্থান্বেষী লোক যারা নাকি এই দেশের মধ্যে মুসলমানদের কলিজায় আঘাত দেওয়ার জন্য মাঝে মাঝে তাদের আসল সুরত দিয়ে বের করে মাঝে মাঝে মুসলমানদের কলিজায় আঘাত করে, তন্মধ্যে অন্যতম যাকে বাংলার জমিন থেকে বাংলার তাওহীদ জনতা যাকে পিটিয়ে হত্যা করেছে, পিটিয়ে দেশ থেকে দেশান্তর করেছে, সে হলো তসলিমা নাসরিন। কিন্তু সে যে ক্ষান্ত হয় নাই, আসাদ নূরদের মতো কুলাঙ্গাররা এই দেশেও ছিল, কিন্তু তারাও এই দেশ থেকে পালিয়েছে। মুফাসসিলদের মতো কিছু কুলাঙ্গাররা এই দেশে ছিল, তারাও এই দেশ থেকে পালিয়েছে। কিন্তু আজ বাংলাদেশের শিক্ষিত সমাজের কিছু নাস্তিক যারা বাংলাদেশের মধ্যে এখনো পর্যন্ত অবস্থান করছে, তার মধ্যে অন্যতম হলো শাহরিয়ার কবির।
তো আমি একটা বিষয় গতকাল অবগত হলাম, গতকাল একটা বিষয় দেখতে পেলাম আজ মিডিয়ার মধ্যে, এটা খুব চাওর। বরঞ্চ ধর্মীয় শিক্ষায় যে শিক্ষিত সেই হলো প্রকৃত শিক্ষিত। এমন একজন শিক্ষিত নামের অশিক্ষিত ব্যক্তি সে টিভি টকশোয়ের মধ্যে এসে বাংলাদেশের অন্যতম বিদ্যাপীঠ ঢাকা ইউনিভার্সিটির একজন অধ্যাপক হয়ে জিয়াউর রহমান নামে এই ব্যক্তিটি এসে ইসলাম এবং মুসলমানদের অন্তরে আঘাত এনে এমন একটা কথা বলেছে যে কথাটা সত্যি হৃদয়ের মধ্যে বেদনাদায়ক। সে কথা বলতে চায় যে আগেরকার দিনে আমরা সালামকে সেভাবে সালামের প্রচলন ছিল না। আগেরকার দিনে সালামের এত ভাবে সুন্দরভাবে সালাম মানুষ মানুষকে দিত না। অর্থাৎ বর্তমানে যেভাবে সালাম দেয়, বর্তমানে মানুষ শুদ্ধভাবে শুদ্ধ উচ্চারণ করে সালাম দেয়। আগেরকার দিনে মানুষ সুন্দরভাবে বিদায়ের ক্ষেত্রে এভাবে করে খোদা হাফেজ বা খোদা হাফেজ বলিত বা গুড বাই বলতো, কিন্তু বর্তমান জমানায় মানুষ শুদ্ধ করে আল্লাহ হাফেজ বলে। আমি একটা কথা বলতে চাই, তোমাদের এই কথা মনে রাখতে হবে, এই দেশটা মুসলমানদের, এই দেশের ভিতরে বর্তমানে মুসলমানদের সংখ্যা গরিষ্ঠতার সাথে সাথে এই দেশের তালিম এবং তাআল্লুম এমন পরিমাণ অধিক পরিমাণ হয়েছে আলহামদুলিল্লাহ। এদেশের মানুষগুলো আস্তে আস্তে দিন বোঝা শুরু করেছে, এদেশের মানুষগুলো আস্তে আস্তে কোরআন হাদিস বোঝা শুরু করেছে, এদেশের মানুষগুলো ক্রমান্বয়ে তাবলীগ দাওয়াত ও তাবলীগের সাথে সম্পৃক্ত হওয়া শুরু করেছে। এদেশের মানুষগুলো সহি হ্যাঁ পীর মুরিদের যে বিষয়গুলো সেগুলো তারা অর্জন করা শুরু করেছে, যার কারণে তাদের মাঝে বিবর্তন পরিবর্তন এসেছে। একদিন এমন একটা দিন আসতেছে অনতিবিলম্বে, যেদিন এই বাংলার মাটিতে তোমাদের মতো নাস্তিক আর মুরতাদ মনো যে সমস্ত মানুষগুলো আছো, যারা নাকি ইসলাম বিদ্বেষী, তোমাদেরকে ধরে ধরে বাংলার জমিন থেকে তাড়াবে। তাসলিমা নাসরিনরা তারা তো দেশ থেকে পালানোর সুযোগ পেয়েছে, এমনকি মুফাসসিল আসাদ নুরুরা দেশ থেকে পালানোর সুযোগ পেয়েছে। আমি তোমাদেরকে যে কথাটা বলতে চাই, তোমরা এই বাংলার জমিন থেকে পালানোর পর্যন্ত সুযোগ পাবে না। এই ধরনের মনোভাব তোমরা অনতিবিলম্বে ছাড়ো, কারণ ইসলামকে নিয়ে কটূক্তি করলে বাংলার মানুষ মানবে না, মুসলমানদের নিয়ে কটূক্তি করলে বাংলার মানুষ মানবে না। তেমনি ভাবে কোরআন নিয়ে, এমনি ভাবে হাদিস নিয়ে, বাইতুল্লাহ নিয়ে কটূক্তি করলে বাংলার মানুষ মানবে না। তোমার মনে হয় সেই কথা ভুলে গিয়েছো? বাংলার একজন ক্ষমতাধর এমপি যে নাকি বাইতুল্লাহ অর্থাৎ সেই কাবা নিয়ে হজকে নিয়ে কটূক্তি করেছিল, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সে হজকে কটূক্তি করার কারণে তার ক্ষমতা তার চলে গিয়েছে, পাশাপাশি দল থেকে পদত্যাগ হতে হয়েছে। আমিও তোমাকে একটা অনতি কথা অনতিবিলম্বে একটা কথা জানান দিতে চাই, তুমিও অনতিবিলম্বে এই ধরনের সালামকে নিয়ে কটূক্তি করে, আল্লাহ হাফিজকে নিয়ে কটূক্তি করে আজ পর্যন্ত বসে আছো, অনতিবিলম্বে আমি তোমাকে বলবো জাতির সামনে তাওবা করো, আল্লাহর কাছে মাফ চাও, নচেত তোমারও সেই অবস্থান ইনশাআল্লাহ বাংলার মাটিতে টিকবে না। আমি যেই কথাটা বলতে চাই ভাইরা, সম্মানিত সুধী, আসলে সালামটা কি? সালামটা হলো মুসলমানদের জন্য একটা শান্তির বার্তা। একে অপরকে সালাম দেওয়ার মাধ্যমে একে অপরের মধ্যে মহাব্বত বাড়ে, দুশমনি কমে, দূরত্ব কমে। আল্লাহর রাসূল এজন্য বলেছেন আফসুস সালাম, তোমরা বেশি বেশি করে সালামের প্রচলন ঘটাও। সালামের প্রচলনের মাধ্যমে তোমাদের মাঝে মহাব্বত সৃষ্টি হবে, ভালোবাসা সৃষ্টি হবে। তেমনি ভাবে এই সালামের প্রচলন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনাকে আল্লাহ তাআলা স্বয়ং সালাম জানিয়েছেন। হযরতে উম্মাহাতুল মুমিনিন খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আল্লাহ তাআলা স্বয়ং সালাম জানিয়েছেন। অতএব এই ইসলামের বিধিবিধানের মধ্যে অন্যতম একটা গুরুত্বপূর্ণ জিনিস হলো সালাম। আল্লাহ রাসূলের জন্য সালাম দেওয়ার জন্য বলেছেন। সালাম দেওয়ার মাধ্যমে আল্লাহ রাসূল বলেন আল বাদিউ বিস সালামি বারিউম মিনাল কিবরি, আগে আগে সালাম যে ব্যক্তি দিবে সে অহংকার থেকে মুক্তি পাবে। এর মাধ্যমে বহু অন্তরের রোগের বহু ধরনের ট্রিটমেন্ট হয়, চিকিৎসা হয়। এমনি ভাবে ক্রমান্বয়ে আল্লাহ রাসূল বলেছেন তোমরা কথা বলার পূর্বে সালাম তোমরা প্রদান করো। এজন্য আমার সম্মানিত সুধীদেরকে বলবো, আমরা সালামের প্রচলন ওই সমস্ত ব্যক্তিদের কথা শুনে সালামের প্রচলন কমাবো না, বরঞ্চ ক্রমান্বয়ে আজ থেকে বাড়িয়ে দিব ইনশাআল্লাহ। এবং বিদায় বেলায় আমরা প্রত্যেকেই প্রত্যেকের জন্য একটাই মাত্র দোয়া করব, আল্লাহ হাফেজ, আল্লাহ তোমার রক্ষণাবেক্ষণকারী হোক। এই কথা বলে বিদায় নিব। কারণ হলো একজন মুমিনের জন্য অপর মুমিন দোয়া করবে, দোয়ার মধ্যে যত ব্যক্তিকে শামিল করবে আল্লাহ রাসূল ফরমান ওই ব্যক্তির দোয়া তত মজবুত হবে। আমরা সেই নাস্তিক মনা ব্যক্তিদের কথাকে আমরা অনুসরণ করব না, বরঞ্চ আমরা ইসলামের রীতি নীতি, ইসলামের কৃষ্টি কালচারের অনুসরণ করব। ইসলামের কৃষ্টি কালচার এটাই বলে, একজন ভাইয়ের সাথে যখন আমাদের সাক্ষাৎ হবে তখন আমরা তাকে সুন্দরভাবে সুন্দর শুদ্ধ রূপে আমরা সালাম দেব, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এবং একজন ভাইয়ের থেকে যখন বিদায় নিব তখন আমরা আল্লাহ হাফেজ বলবো। এজন্য আমরা একটা কথাই বলতে চাই, বিরানব্বই ভাগ পঁচানব্বই ভাগ মুসলমানের দেশে মুসলমানদের অর্থায়নে ঢাকা বিশ্ববিদ্যালয়ে সরকার মহোদয় বাহাদুর যাদেরকে বেতন দিয়ে লালন করেন, এই সমস্ত ব্যক্তিরা আজকে যদি ইসলামের বিরুদ্ধে কথা বলে ইনশাআল্লাহ অনতিবিলম্বে তাদের বিরুদ্ধে আন্দোলনের ডাক আসবে। এজন্য আমার ভাইয়েরা, সেজন্য আমি যে কথাটা বলতে চাই সেই কথাটা হলো যে তারা যেন অনতিবিলম্বে তাদের কাছে আমি একটা কথাই জানান দিতে চাই, তারা যেন শুধরিয়ে যায়, নচেত তাদের কিন্তু বাংলার জমিনে ঠাঁই হবে না। এই কথাগুলো আমার কথা শেষ কথা ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে কথাগুলো বুঝবার মতো তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।